জুয়ার নেশায় ফেলতে পারে।
তাই তাদের থেকে পলায় পলায় বেড়াচ্ছি।
হে আল্লাহ, হে রব্বুল আলামিন।
এই মামুন, কোথায় যাচ্ছিস? আমি তোর কাছে যাচ্ছিলাম। কিন্তু কেন? আমার কাছে দশ হাজার টাকা আছে, তুইও দশ হাজার টাকার ম্যানেজ কর, তারপর আমরা জুয়া খেলি। দোস্ত, আমি তো জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছি।
আমি হচ্ছে ইবলিস, আমার ওয়াসওয়াসার শিকার আল্লাহর পথভ্রষ্ট বান্দা। তোদের দুই বন্ধুকে আমি ওয়াসওয়াসা দিয়ে জুয়ার নেশায় ফেলেছি। তোরা আমার ওয়াসওয়াসার কারণে এমন জুয়ার নেশায় পড়েছিস যে আর আল্লাহমুখী হতে পারবি না। তাই তোদেরকে আমি আর ওয়াসওয়াসা দিব না, কারণ তোরা এখন খারাপ মানুষে পরিণত হয়েছিস। তাই তোদের থেকে আমি চলে যাব ভালো নামাজি মানুষের কাছে, যাতে আমি নামাজি মানুষকে ওয়াসওয়াসা দিয়ে তোদের মতো পথ ভ্রষ্ট করতে পারি। এই বিষয়টা আমার ওস্তাদ বড় ইবলিসকে জানাতে হবে। হে আমার জাদুর ফোন, আয় আমার হাতে আয়। হ্যালো, শয়তানের শক্তিময় রাজা আমার ওস্তাদ বড় ইবলিস, আমি গত এক মাস ধরে আল্লাহমুখী দুই বান্দাকে ওয়াসওয়াসা দিয়ে এমন জুয়ার নেশায় ফেলেছি যে তারা পুরোপুরি পথভ্রষ্ট হয়ে গেছে। তারা আর আল্লাহমুখী হতে পারবে না। তাই তাদেরকে আর ওয়াসওয়াসা না দিয়ে তাদের থেকে চলে যাচ্ছি। ওই আমার শিষ্য ছোট ইবলিস, তুই এই জুয়ার নেশার পথভ্রষ্ট বান্দাদের কাছ থেকে যাবি না, বরং তুই ওদের এমন ওয়াসওয়াসা দিবি যাতে ওরা আল্লাহমুখী বান্দাদের জুয়ার নেশায় ফেলতে পারে।
ঠিক আছে, শয়তানের রাজা আমার উস্তাদ, তাই হবে। এই পথভ্রষ্ট বান্দা, আমি তোকে এখন এমন ওয়াসওয়াসা দিব যাতে তুই ভালো মানুষদের ডেকে জুয়ার নেশায় ফেলবি, যা আমার শয়তানি শক্তি এদের শিরায় ঢুকে এমন ভাবে কাজ করবি যাতে ও ভালো নামাজি বান্দাদের জুয়ার নেশায় ফেলতে পারে। যা, আমি চলে যাচ্ছি। আমার ওয়াসওয়াসার শক্তি তোদের শরীরে এখনই কাজ করা শুরু করবে।
ধার করে জুয়া খেলতে খেলতে এখন অনেকেই আমার কাছে টাকা পায়, তাই তাদের থেকে পলায় পলায় বেড়াচ্ছি।
তাই? তাহলে এখন কার সাথে জুয়া খেলবো? জুয়া খেলার মতন টাকা কার কাছে আছে?
আমিরের কাছে অনেক টাকা আছে, কিন্তু ও তো তাবলিগে গিয়েছিল, সেখান থেকে আসার পরে জুয়া খেলা বাদ দিয়ে ভালো হয়ে গেছে।
দোস্ত চল, ওকে বুঝিয়ে বাজিয়ে ওর সাথেই জুয়া খেলবো।
আসসালামু আলাইকুম। কি রে ভাই, সালামের উত্তর কই?
সালামের উত্তর পরে দিব, যে উদ্দেশ্য নিয়ে তোর কাছে এসেছি সেটা আগে বলি।
হ্যাঁ বল, কি উদ্দেশ্য নিয়ে এসেছিস?
অনেকদিন তো জুয়া খেলিস না, আজকে একটু আয় জুয়া খেলি।
তোর কথা এত খারাপ বন্ধু, তোর জন্য আগে আল্লাহর কাছে দোয়া করি। হে আল্লাহ, হে রব্বুল আলামিন, আপনি আমার বন্ধুদের উপর হেদায়াত নসিব করেন, যাতে ওরা জুয়া খেলা বাদ দিয়ে আপনার ইবাদত করিতে পারে, আপনার গোলামি করতে পারে।
এই তোরা দুইজন আল্লাহমুখী বান্দার কথা মনোযোগ দিয়ে শুনছিস কেন?
আমার শয়তানি ওয়াসওয়াসার শক্তি এই আল্লাহর বান্দার শরীরে প্রয়োগ না হলেও তোদের শরীরে প্রয়োগ হবে। যা আমার শয়তানি ওয়াসওয়াসার শক্তি এই জুয়াখোর দুই আদম জাতকে ওয়াসওয়াসা দে, যাতে ওদের খেয়াল ওরা অন্যদিকে ধাবিত করতে পারে। যা এখন এই আল্লাহর বান্দার কথা তোরা আর মনোযোগ সহকারে শুনবি না। এখন আমি এখান থেকে চলে যাই।
এ কি, আমি যে কথাগুলো বলতেছি সেগুলো তোমরা মনোযোগ দিয়ে শুনছো না কেন? এর কারণ এটাও হতে পারে শয়তান তোমাদের ওয়াসওয়াসা দিচ্ছে। শয়তান তাড়ানোর দোয়া আমরা সকলে পাঠ করি। আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজীম। দেখো বন্ধু, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে ঘোষণা করেছেন, বার্তা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু রিজসুম মিন আমালিশ শাইতান। এখানে আল্লাহ তাআলা ওয়াল মাইসিরু শব্দ দিয়ে এই জুয়া খেলাকে শয়তানের কার্য বলে ঘোষণা করেছেন এবং বলেছেন ইহা বর্জন করো যাতে তোমরা সফল কাম হতে পারো। জুয়া মানুষকে ধ্বংস আর বিপদের দিকে নিয়ে যায়। জুয়া মানুষকে অনেক ক্ষতির মধ্যে ফেলে দেয়। এই যে দেখো সালাউদ্দিন, তোমার আগে দুইটা গরু ছিল, এখন একটা গরুও নেই। তোমার কাছে অনেকেই টাকা পাবে, তুমি এখন পলায় পলায় বেড়াচ্ছ, এটা আমার কানে এসেছে। এভাবে জুয়া খেলতে থাকলে এক সময় ভিটা বাড়িও বিক্রি করে পথে বসতে হবে। অপমান অপদস্থ তোমরা সব সময় সব জায়গায় হতে থাকবে। আর মামুনকেও বলতেছি, তুমি এখনো এতদূর যেয়ে পারোনি, তাই তুমি আল্লাহর পথে ফিরে আসো, জুয়া খেলা বাদ দাও, তুমি সফল কাম হবে ইনশাল্লাহ।
ভাই, তুমি অনেক সুন্দর কথা বলেছো। আমি জুয়া খেলা বাদ দিয়ে তোমার মতো হতে চাই, তাবলিগে গিয়ে সময় লাগাতে চাই।
আলহামদুলিল্লাহ। তাহলে মামুন কি বলো?
আমিও ভালো হয়ে যাব দোস্ত।
তাহলে চলো আগামীকাল এক চেল্লা দিয়ে আসি আমরা। তোমাদের কাছে টাকা না থাকলে এই টাকা আমি তোমাদের দিব, যদি কখনো পারো তোমরা এই টাকা আমাকে পরে পরিশোধ করে দিবে।
ঠিক আছে, দিব।
তাহলে চলো কালকেই তাবলিগে যাই।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, তাহলে ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছাইবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাইবে।